মেয়েটির বেকাবু অবস্থায় সারফরাজ একচোট হাসল। বেজায় বিশ্রী আর ভয়ঙ্কর সে হাসির শব্দ। এমন সুদর্শন পুরুষের এমন ভয়ানক বিশ্রী হাসি যে কারোর জন্য অবাক করো। মেয়েটির গাল থেকে গলদেশ পর্যন্ত রিভলভারের নল স্লাইড করতে করতে হঠাৎ মেয়েটির বক্ষ দেশে হাত ঢুকিয়ে দিল সারফরাজ। এহেন কাণ্ডে মেয়েটি ফুপিয়ে কেঁদে উঠল, কিন্তু তা ছিল হাসল সারফরাজ। বুকের ভেতর থেকে একটা ধারালো ব্লেড বের করে এনে দম ফাটানো হাসল সারফরাজ। এরপর গর্জে ওঠা গলায় শুধালো,
Are you going to kill me with this small weapon?
লুকিয়ে রাখা ব্লেড সারফরাজের হাতে দেখে গলা শুকিয়ে উঠল মেয়েটির। তবুও নিজেকে সামলে উত্তর করল,
It's not for killing.
মেয়েটির কথায় আরেক চোট হাসল সারফরাজ। এরপর চুলের মুঠি ধরে মেয়েটিকে দাঁড় করিয়ে জামার নিচে হাত ঢুকিয়ে উরুর কাছ থেকে বের করে আনলো আরেকটি ব্র্যান্ড নিউ রিভলভার। রিভলভারটা হাতে নিয়ে ঠোঁট উল্টে ভ্রু উঁচিয়ে সারফরাজ বলল,
Wow, nice gun.
মেয়েটি এবার নিজেকে বাঁচানোর জন্য কোনো সাফাই গাইল না। নিজের সেফটির জন্য মুহূর্তে এক ঘুষি মেরে দিল সারফরাজের চোখে। ঘুষির তোড়ে কিছুটা সটকে দাঁড়ালো সারফরাজ। মুহূর্তেই নিজের কোমর থেকে একটা ধারালো চাকু বের করে সারফরাজের দিকে তেড়ে গেল সে। এবার যেন নিজের চূড়ান্ত নির্দয়তা দেখালো সারফরাজ। কৌশলে কবজা করে মেয়েটির হাত চেপে ধরে কপাল বরাবর শুট করে দিল। নিমিষেই পিছন থেকে চিত হয়ে পড়ে গেল মেয়েটি। রক্তের ধারায় সারফরাজের কক্ষের সফেদ কার্পেট রঙিন হলো। মেয়েটির নিথর দেহের পানে তাকিয়ে ঠোঁট কামড়ে নাক ফুলিয়ে সারফরাজ বলে উঠল,
See how I fucked you, bitch.
কথাটি বলে সেই লাশ ডিঙ্গিয়ে পুনরায় ডিভানে গিয়ে বসল সারফরাজ। এরপর একটা সিগারেট ধরিয়ে চোখ বুজে হেলান দিল। কিছুক্ষণ পর এঞ্জেলোকে নিয়ে সেখানে উপস্থিত হলো অভিরূপ। মেয়েটি নিষ্প্রাণ দেহ আর সারফরাজের কিছুই হয়নি এমন ভঙ্গিতে অভিরূপ ব্যস্ত গলায় শুধালো,
ডেকে এনে মেরে দিলি?
সিগারেটে লম্বা টান দিয়ে সারফরাজ ঠান্ডা গলায় বলল,
নয়তো এখানে আমার লাশ থাকতো।
অভিরূপ যেন নির্বাক হলো এমন কথায়। একটা অচেনা মেয়ে সারফরাজকে কেন মারতে চাইবে? এদিকে এঞ্জেলো ঘেউ ঘেউ করে সমানে ডেকে চলেছে। হয়তো মেয়েটি নিথর দেহ তার ভালো লাগছে না। সবকিছু উপেক্ষা করে সারফরাজ শুধালো,
ব্লাইন্ড ডেটের ব্যবস্থা কার মাধ্যমে করেছিস?
অভিরূপ চট করে উত্তর দিল,
ডেভিনের মাধ্যমে।
তা ছিল হেসে সারফরাজ বলল,
কাল ওকে বাড়িতে ডাক, অজগরের কাবাব খাওয়াবো।
অজগরের কাবাব কথাটি শুনে পেট গুলিয়ে বমি পেল অভিরূপের। তবুও মুখ চেপে ধরে শুধালো,
ঘটনা খুলে বল।
মেয়েটির হাতে যে স্পাইডার ট্যাটু দেখেছিস, ওটা ওই ডেভিল কিং এর গ্যাংয়ের। এই ট্যাটুর মানে জানিস?
অভিরূপ নিঃশব্দে মাথা নাড়ালো। সারফরাজ সিগারেট ফুঁকতে ফুঁকতে বলল,
ধীরে ধীরে শিকারীকে ফাঁদে ফেলে তার জীবন নিয়ে নেয়া। একটা গ্যাংয়ের ট্যাটুর সাথে আরেকটা গ্যাংয়ের ট্যাটুর কোনো মিল পাবি না তুই। এই ট্যাটু আমার এরিয়ার কারোর নেই। মেয়েটি এখানকার নয়, সে লস অ্যাঞ্জেলেসের।
তুই কিভাবে জানলি?
বিস্ফোরিত চোখে জানতে চায় অভিরূপ।
কথার টোন আর হাতে ট্যাটু দেখে। এই ট্যাটু লস অ্যাঞ্জেলেস ঘুরতে গিয়ে দেখেছি আমি। ওকে কেউ পাঠিয়েছে আমাকে শেষ করার জন্য। এমনকি সে আমার প্যালেসের চারপাশে চক্কর কেটে সুযোগ খুঁজেছে, যদি কোনোভাবে আমাকে এখানেই শেষ করা যায় সেই আশায়। কিন্তু বিষাক্ত মাম্বা তাকে বিফল করেছে।
অভিরূপ ভার্ত কণ্ঠে বলল,
তাহলে কি হবে এবার?
বাঁকা হেসে সারফরাজ উত্তর করল,
আমাকে মারা এত সহজ নয় রে বন্ধু। মরার আগে ঘাতককে মেরে তবেই আমি মরব, কারণ হেরে যাওয়া একদম পছন্দ নয় আমার।
আজ 19 তারিখ। সকাল থেকেই ব্যস্ত সময় কাটল রূপকথার। ঢাকায় গিয়ে ভর্তি কিভাবে হবে, কোথায় কোন ড্রেস পরে ঘুরবে, কি কি কাগজপত্র নেবে এবং কোন কোন স্যান্ডেল সাথে নেবে, এসব পরিকল্পনা করতে করতেই দিনের অর্ধেক বেলা গড়িয়ে গেল। এদিকে রূপকথার ফুপ্পু শিউলি আর ন্যালি সমানে ফোন করে যাচ্ছে রূপকথা কখন ট্রেনে উঠবে। সুফিয়ান চৌধুরীও আজ তাড়াতাড়ি বাড়ি ফিরলেন। মেয়ে চলে যাবে বলে কথা। রেখা একে একে সব গুছিয়ে দিল রূপকথাকে। কুলসুমা আজ অনেক ব্যস্ত। নিজের ব্যাগখানা গোছাতে শেষ হতেই আরেকবার তা ভালো করে পরখ করল রূপকথা। এরপর রিডিং টেবিলের ড্রয়ার থেকে একটা ছোট বক্স বের করলো। তপ্ত শ্বাস ফেলে সেটা খুলতেই একটা শার্টের বোতাম বেরিয়ে এলো। বোতামের উপর আঙ্গুলি স্পর্শ করে রূপকথা বলল,
এটা ছাড়া আমার কাছে আর কিছুই নেই সারফরাজ। এই বোতামে এখনো তোমার গন্ধ পাই আমি। কি নিষ্ঠুর ছিল সেই দিনটা, তাই না?
কথাটি বলে ব্যথিত মনে নিজের হ্যান্ডব্যাগের ভেতরে সযত্নে বক্সটা রেখে চেইন আটকে টেবিলে রেখে দিল রূপকথা। এরপর সারফরাজের ফ্যামিলি ফটো আর সারফরাজের পুরাতন কাপড়গুলো ব্যাগে তুলে চেইন আটকে দিল। হঠাৎ সৌর একের ভেতরে থাকা একজোড়া জুতার কথা মনে এলো রূপকথার। তার 16তম জন্মদিনে সুফিয়ান তাকে গিফট করেছিল। বেশ দামি জুতা। জুতা জোড়া বিদেশি কোম্পানির। রূপকথার যতদূর মনে পড়ে আগামী কয়েক বছর সুফিয়ান কোনো বাইরের দেশে ঘুরতে যায়নি। গুগল ঘেটেও রূপকথা দেখেছে বাংলাদেশেও এই জুতা পাওয়া যায় না। খুবই সুন্দর র্যাপিং পেপারে মোড়ানো ছিল জুতার বাক্সখানা। দেখেই মনে হয়েছিল খুব যত্ন করে আনা। দেখেই মনে হয়েছিল খুব যত্ন সহকারে আনা হয়েছে জুতা জোড়া। এমন নিখুঁত বক্সিং করে কখনোই জুতোগুলো অন্য দেশ থেকে এদেশে আনা পসিবল নয়। বক্সের উপরে লেখা ছিল ডিয়ার রূপকথা। লেখাটাও সুফিয়ান চৌধুরীর না। রূপকথা তখন সেসব মাথায় না আনলেও পরে এটা নিয়ে অনেক ভেবেছে। বেশ কয়েকবার সুফিয়ান চৌধুরীকেও এ বিষয়ে জিজ্ঞেস করেছে, কিন্তু কেমন এলোমেলো উত্তর দিয়েছেন তিনি। রূপকথার মনে হয়েছে উনি কিছু লুকাচ্ছেন, কিন্তু কি? মনে মনে এসব ভেবে সেই জুতা জোড়াও বের করে আনলো রূপকথা। এরপর খুব যত্নে পায়ে তুলল তা। আগে লুজ হলেও এবার ঠিকঠাক খাটলো। সুন্দর এক জোড়া স্নিকার্স। রূপকথা ভাবলো এই জুতো পরে কলেজ করবে সে।
তাই খুব যত্নে সেগুলো ব্যাগে ভরল। এরপর অপেক্ষা করতে লাগলো যাত্রার। 7টার দিকে রূপকথাকে নিয়ে সুফিয়ানা রেখা ছুটল চিটাগাং স্টেশনের অভিমুখে। যাওয়ার বেলায় কুলসুম রূপকথাকে জড়িয়ে ধরে কাঁদল। এই প্রথম কুলসুমের জন্য বেশ মায়া হলো রূপকথার। নিজের কিছু জুতো আর ড্রেসের মালিক করে খুশি করলো কুলসুমকে। এরপর ঘর ছেড়ে বেরিয়ে এলো। নির্ধারিত সময়ের আগে প্ল্যাটফর্মে এসে উপস্থিত হলো তারা। রেখা ফ্যাচ ফ্যাচ করে কাঁদলেন। তাতে বিরক্ত হলেন সুফিয়ান। স্ত্রীকে মৃদু ধমকে বললেন,
আহ, কী হচ্ছে এসব? মেয়ে কি মহাদেশে যাচ্ছে? দুদিন পর তো আমরাও যাচ্ছি। এত কান্নাকাটির কী আছে? বেক্কাল মহিলা মানুষ।
স্বামীর ধমকে আঁচলে চোখ মুছে কান্না বন্ধ করলেন রেখা। সুফিয়ান নিজের বোনকে ফোন করে রূপকথার যাত্রা সম্পর্কে জানালেন। মেয়ে যাতে এই 2 মাস কোনো প্রকার কষ্ট না হয় তারও হুমকি দিলেন। এরপর ব্যাগপত্র নিয়ে রূপকথার কেবিনে তুলে দিলেন। আরো কিছু আলাপ চারিতায় ট্রেন ছাড়ার সময় এলো। রেখাকে নিয়ে সুফিয়ান ট্রেন থেকে নামার প্রস্তুতি নিলেন। যাবার আগে মেয়েকে আরো কয়েক দফা সতর্ক বাণী ছুড়ে সবকিছু বুঝিয়ে সুঝিয়ে নেমে গেলেন। সুফিয়ান আর রেখা প্রস্থান নিতেই রূপকথার মন ভার হলো। খুব করে কান্নাও পেল, কিন্তু নিজেকে শক্ত রাখল। হুইসেল বাজিয়ে ট্রেন ধীর গতিতে নড়ে উঠল। চাকাগুলো একটু সচল হতেই হুড়মুড়িয়ে কে যেন লাফিয়ে উঠে গেল ট্রেনের ভেতর। এরপর কেবিনের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে সিটে বসে দম ছাড়ল। আকস্মিক আগন্তুকের আগমনে কপাল কুঁচকে রূপকথা ধমকে বলে উঠল,
এই, কে আপনি? আমার কেবিনে কি করছেন?
রূপকথার মিহি স্বর লোকটির কানে গেল না। রূপকথা আরেক দফা চেঁচিয়ে উঠতেই নিজের টিকিট রূপকথার সামনে মেলে ধরে ছেলেটি ভারী গলায় বলল,
এটা আমার cabin. You should get out from here.
ছেলেটির হাত থেকে ছো মেরে টিকিট নিয়ে রূপকথা নজর বোলালো। এরপর নিজের টিকিটও বের করলো। একই কেবিনের নম্বর। রূপকথার জানা মতে সুফিয়ান কখনো মেয়ের জন্য অন্য লোকের কামরায় টিকিট কাটবে না। মুহূর্তে এক হাউকাউ লেগে গেল কেবিন জুড়ে। দুজনে তর্জনে গর্জনে এগিয়ে এলো অ্যাটেন্ডেন্স। দুজনেই তার হাতে টিকিট গুজে বলে উঠল,
এক্সপ্লেন ইট.
এবার যেন ভেবাচেকা খেল মানুষটি। বোকার মতো হেসে বলল,
আপনাদের থেকে কে একজন ব্ল্যাক টিকিট কেটেছেন, তাই এমন হয়েছে। কিছু করার নেই, কোঅপারেট করুন।
লোকটির থেকে টিকিট কেড়ে নিয়ে রূপকথা বলে উঠল,
Cooperate my foot.
ছেলেটিও কানে হেডফোন গুজে শটান হয়ে বালিশে শুয়ে পড়ল। অগত্যা উপায় না পেয়ে রূপকথা বসে বসে গজগজ করতে করতে বলে উঠল,
পুরো অ্যাডভেঞ্চার ঘেঁটে দিল ফাজিল লোকটা।
ছেলেটি কান থেকে হেডফোন খুলে বলে উঠল,
আর একটাও কথা বললে জানালা দিয়ে ছুঁড়ে মারব। 1.5 ইঞ্চি মেয়ে মানুষ কোথাকার।
রূপকথার চড়া হয়ে বলে উঠল,
খাম্বা একটা।
আর কোনো কথা হলো না দুজনের। ট্রেনের দোলায় কখন ঘুমের ঘোরে ঢলে পড়ল রূপকথা তার খেয়ালই রইল না। স্বপ্নে কেউ কানের কাছে ফিসফিস করে বলল,
প্রিয় রূপকথা।
ঘোর অন্ধকারের পরিসমাপ্তি ঘটিয়ে আবছা আলো ধরণীতে আছড়ে পড়ল। পূব আকাশ অল্প হলদেটে আলোয় ফর্সা হলো। শীতল বাতাস বেশ করে গায়ে কাটা দেবার অনুভূতি জাগাচ্ছে, সেই সাথে সদ্য প্রস্ফুটিত ফুলের মাতাল করা ঘ্রাণ। যন্ত্রচালিত রেলগাড়ির ঝমঝম শব্দ ভেদ করে জেগে ওঠা পাখির কলতান কর্ণ দুয়ার ছুঁতে ব্যর্থ হলো। আপন গতিতে ছুটে চলেছে রেলগাড়ি। শেষ ঠিকানা কমলাপুর রেলওয়ে স্টেশন। নিজের সিটে আয়েশ করে চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে রূপকথা। ঘুমের দেশে এক সুন্দর এক স্বপ্ন দেখল রূপকথা। সারফরাজ আর তার দেখা হয়েছে, কিন্তু সাক্ষাৎটা কেমন যেন দম বন্ধ অনুভূতি নেয়। সারফরাজকে দেখে উচ্ছ্বাসিত হবার বদলে ভারী লজ্জা এসে গ্রাস করেছে রূপকথাকে। সারফরাজ তার প্রশস্ত হাত বাড়িয়ে রূপকথাকে স্পর্শ করতে চাইল, কিন্তু তার আগেই রূপকথাকে কেউ টেনে হিঁচড়ে নিয়ে চলে গেল। এহেন ভয়ানক স্বপ্নে ঘুমের মধ্যে ফুপিয়ে কেঁদে উঠল রূপকথা। রূপকথার কান্নায় ঘুমের ব্যাঘাত ঘটল অপর পাশের যুবকের। কপাল কুঁচকে আড়মোড়া ভেঙে চাদর সরিয়ে উঠে বসল যুবক। এরপর পানির বোতলের ক্যাপ খুলে হাতে পানি নিয়ে ছুঁড়ে মারল রূপকথার মুখশ্রী জুড়ে। আকস্মিক এহেন শীতল জল ছিটে ধরফড়িয়ে উঠে বসল রূপকথা। তার চোখ বেয়ে এখনো জল গড়াচ্ছে। সবকিছু অনুধাবন করে কিছু বলবার আগেই ও পাশের ব্যক্তি কপাল কুঁচকে ঘুম জড়ানো ভাঙা কণ্ঠে বলে উঠল,
তুমি তো আচ্ছা মেয়ে মানুষ, সারাটা রাত জ্বালিয়ে মারলে, এখন ভোর রাতের দিকে একটু ঘুমালাম, সেটাও সহ্য হলো না।
ছেলেটির মুখ পানে না তাকিয়ে মাথা নিচু করে ধরা গলায় রূপকথা বলল,
দুঃখিত, ইচ্ছে করে এমনটা করিনি।
ছেলেটি সিটে হেলান দিয়ে বসে রসিকতা মিশ্রিত গলায় বলে উঠল,
সুদর্শন পুরুষদের দেখলে মেয়েরা এমনই করে, সব জানি।
ছেলেটির ওভার কনফিডেন্স দেখে রূপকথা শুকনো হাসল। এরপর ছেলেটির চোখে চোখ রাখতেই হৃদয় কেঁপে উঠল। নিজের জামা খামচে ধরল সর্বশক্তি প্রয়োগ করে। ভয়ানক চোখ জোড়ার পানে তাকিয়ে নীরবে অশ্রু দানা গড়িয়ে পড়ল বড় বড় চক্ষুকুল ঘেঁষে। বুকে জমানো কান্নাগুলো দলা পাকিয়ে কণ্ঠনালী বিষিয়ে তুলল। রূপকথার এহেন অবস্থায় যুবক ঘাবড়ে গেল। কোনো প্রত্যুত্তর করবার আগেই রূপকথা বলে উঠল,
এই সুদর্শন পুরুষ আমি দেখেছি, তার সামনে পৃথিবীর সমস্ত পুরুষের সৌন্দর্য নগণ্য।
কথাটা বলেই তাৎক্ষণিক দৃষ্টি সরিয়ে নিল রূপকথা। সামনে বসা ছেলেটির চোখ দুটো সারফরাজের মতো, কিন্তু হুবহু নয়। এই চোখের মণিটা কমন, সচরাচর দেখা যায়, কিন্তু সারফরাজের চোখের মণি ছিল অনন্য ভিন্ন। এমন চোখ আর কোথাও দেখেনি রূপকথা। ছেলেটি রূপকথার ব্যক্তিগত বিষয়ে কিছু জিজ্ঞাসা করতে চাইল, কিন্তু তার আগেই বিমানবন্দর স্টেশনে ট্রেন থামল। স্টেশনের নাম ঘোষণা শুনে তড়িঘড়ি করে নেমে গেল ছেলেটি। আর কথা হলো না তাদের। ছেলেটি নেমে যেতেই শব্দ করে কেঁদে ফেলল রূপকথা। মিনিট 5 পরেই হুইসেল বাজিয়ে ট্রেন ছুটল। চোখের জল মুছে জানালার দিকে ভেজা দৃষ্টি পাততেই রূপকথার ছোট দৃষ্টি বিস্ফোরিত হলো। কালো পোশাকধারী কয়েকজন লোক সেই যুবককে বেশ সম্মান দেখিয়ে স্টেশনের বাইরে নিয়ে যাচ্ছে। তাদের প্রত্যেকের কাছেই একটা করে বন্দুক। সবচেয়ে আশ্চর্যের বিষয়, পুলিশ পর্যন্ত তাকে সমীহ করার চেষ্টা করছে।
যতক্ষণ ধীর গতির ট্রেন চলার এই দৃশ্য দেখা গেল, রূপকথা ততক্ষণ তাকিয়ে রইল। দৃষ্টির আড়াল হতেই রূপকথা নিজেকে শোধালো,
কি এক অদ্ভুত মানব।
আরও 30 মিনিট যাত্রার পর কমলাপুর রেল স্টেশনে চূড়ান্তভাবে থামল কলের গাড়িখানা। নিজের ব্যাগপত্র গুছিয়ে বাইরে বের হতেই একটা কুলি ডেকে ছুটল অ্যাক্সিস্টের দিকে। আনমনে হাঁটতে হাঁটতে নানান কিছু ভাবল রূপকথা, কিন্তু ভাবনায় সুতো ছিঁড়ল ফোনে রিং হবার শব্দে। ঝটপট হ্যান্ডব্যাগ থেকে ফোন বের করতেই নালির নম্বর নজরে পড়ল। ঝটপট হ্যান্ডব্যাগ থেকে ফোন বের করতেই ন্যালির নম্বর নজরে পড়ল। দ্রুত রিসিভ করে কানে তুলে হ্যালো বলতেই ন্যালি বলল,
বাইরেই আছি আমি, তাড়াতাড়ি আয়।
কোনো উত্তর না করে ফোন কাটল রূপকথা। কিছুক্ষণ হেঁটে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে আসতেই ন্যালির হাস্যোজ্জ্বল চেহারা চোখে পড়ল। ন্যালি দৌড়ে এসে রূপকথাকে জড়িয়ে ধরে কুলিকে নিজেদের গাড়ি নির্দেশ করে বলে উঠল,
লাগেজগুলো ডিকিতে তুলে দিন।
এরপর রূপকথার এলোমেলো চেহারার পানে দৃষ্টি মেলে ন্যালি বলে উঠল,
অ্যাডভেঞ্চার করতে এলে চোখে মুখের একই অবস্থা।
রূপকথা নিজেকে সামলে উত্তর করল,
ঘুমে মাথা টনটন করছে, তাড়াতাড়ি বাড়ি চল।
ন্যালি আর কথা বাড়ালো না। গাড়ির ব্যাক সিটে বসে ড্রাইভারকে নির্দেশ দিল,
বাড়িতে চলো সাইদ ভাই।
অকল্যান্ড ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ওয়েটিং চেয়ারে বসে আছে সারফরাজ। আরও 40 মিনিট পর তার ফ্লাইট। দেশে ফিরে যাওয়া নিয়ে কোনো উচ্ছ্বাস আনন্দ কিছুই কাজ করছে না তার মধ্যে। দুটো প্রয়োজনে দেশে যাচ্ছে সে। এক, সুফিয়ান চৌধুরীর সাথে সাক্ষাৎ। দুই, পুরনো শত্রুকে বধ। কোনটা আগে করবে তার হিসেব এখনো কষেনি সে, তবে শুভ কাজে আগে করাই উত্তম। ফার্স্ট অ্যানাউন্স পেতেই নিজের ট্রলি নিয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো সারফরাজ। এরপর লম্বা লম্বা পা ফেলে প্লেনে ওঠার উদ্দেশ্যে হাঁটে ধরল। বিজনেস ক্লাসে তার জন্য সিট কেটেছে অভিরূপ। সাথে অভিরূপেরও যাবার কথা ছিল, কিন্তু তার বাবা হঠাৎ স্ট্রোক করায় 3 দিন আগেই ইমার্জেন্সি টিকিট কেটে দেশে চলে গিয়েছে সে। অবশ্য যাবার আগে পই পই করে বলে গিয়েছে সারফরাজ যেন তাদের বাড়িতে গিয়েই থাকে, কিন্তু সারফরাজ কৌশলে তা নাকচ করেছে। বিমানে কাঙ্ক্ষিত সিটে বসতেই সুন্দরী এয়ার হোস্টেস দুটো ম্যাগাজিন, একটা লাইট ড্রিঙ্কস নিয়ে সামনে ছোট অ্যাটাচ টেবিলটাই রাখলো। এরপর মিষ্টি হাসি উপহার দিয়ে সুমিষ্ট ইংরেজি ভাষায় বলল,
You darling, just for my safety.
Sarfaraz অল্প মাথা দোলাতেই মেয়েটি চলে গেল, কিন্তু সারফরাজের মনে হলো মেয়েটি যেতে চাইছে না। পিছন ফিরে মেয়েটি বারবার একই কথা বলায় সারফরাজ বিড়বিড় করে বলে উঠল,
আমি যে কত বড় জানোয়ার এটা জানলে এভাবে দাঁত কেলিয়ে হাসার অবস্থাতেই থাকতে না ডিয়ার হস্টেজ।
কিছু সময় অতিবাহিত হতেই বিমান টেক অফের ঘোষণা এলো। ম্যাগাজিন হাতে নিয়ে সারফরাজ সময় অতিবাহিত করার চেষ্টা করলো, কিন্তু মন টানল না। লম্বা জার্নি, তাই ঘুমানোকেই বেস্ট অপশন মনে করলো সে। তাই আর সময় অপচয় না করে সুইচ টিপে সিট বড় করে পা ছড়িয়ে কম্বল গায়ে জড়িয়ে চোখ বুজল।
কিন্তু কারো উপস্থিতি তাকে চোখ খুলতে বাধ্য করল। চোখের উপর থেকে ব্ল্যাঙ্কেট সরাতেই সেই এয়ার হোস্টেজের প্রশস্ত হাসি আর রংঢং তার মেজাজ বিগড়িয়ে দিল। ঠোঁট কামড়ে রাগ নিবারণ করে গম্ভীর গলায় শুধালো,
হোয়াট?
মেয়েটি তার শার্টের উপরে বাটন খুলতে খুলতে এগিয়ে এসে ফিসফিস গলায় শুধালো,
Do you need something special?
চিরবিড়িয়ে ওঠা রাগ নিয়ন্ত্রণে এনে উঠে দাঁড়ালো সারফরাজ। এরপর দাঁতে দাঁত চেপে নিজের থাবার ন্যায় হাত দিয়ে মেয়েটি সরু ধবধবে গলা চেপে ধরে বলে উঠল,
Yes, I need blood, 'cause I'm a blood sucker. Will you give me your warm blood?
সারফরাজের ভয়ানক আবদার আর ভয়ানক দৃষ্টি দুই মেয়েটির কলিজা কাঁপিয়ে দিল। ক্ষমা প্রার্থনা করার সুযোগটুকুও পেল না সে। কিছুক্ষণ আগে সুদর্শন পুরুষটিকে মেয়েটির কাছে এই মুহূর্তে একটা নির্দয় পশু মনে হচ্ছে, যার হৃদয়ে কোনো ভালোবাসার ছিটেফোঁটা নেই। এই পশুর হাত থেকে মুক্তি মিলবে কি করে? এদিকে সারফরাজ সর্বশক্তি দিয়ে আরো জোরে চেপে ধরল গলাটা। এবার বুঝি শ্বাসরোধ হয়ে মেয়েটির প্রাণ দেহ থেকে বেরিয়েই যাবে। নিরুপায় মেয়েটি বাঁচার আশা ছেড়ে দিয়ে ফ্যালফ্যাল করে শুধু সারফরাজের ভয়ানক ক্রোধিত চোখের পানে তাকিয়ে রইল। সারফরাজের হাতের পিস্টনে যখন চোখ থেকে জল গড়িয়ে সারফরাজের কবজিতে বিলীন হলো, তখন মেয়েটিকে দূরে ছুঁড়ে ফেলল সারফরাজ। মেয়েটি প্রাণ ফিরে পেয়ে ধড়িমড়ি করে উঠে পালালো। মেয়েটির যাওয়ার পানে তাকিয়ে সারফরাজ বলে উঠল,
Shameless dirty beast.
কথাটি বলেই পুনরায় ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমের দেশে পাড়ি জমালো। ঘুম ভাঙলো একদম দুবাই এয়ারপোর্টে। প্লেন ল্যান্ড হতেই নিজের ছোট লাগেজ নিয়ে বিমান থেকে নেমে পরবর্তী ডিপার্চারের অপেক্ষায় সময় গুনতে লাগলো। যতটা উচ্ছ্বাস নিয়ে রূপকথা ঢাকায় এলো তার কিছুই হলো না। সবকিছু কেমন যেন পানসে আর মনমরা লাগছে। রেখার সাথে লম্বা সময় ধরে ভিডিও কলিং করেও মন ভালো হলো না। অগত্যা সোফিয়ান মেয়ের জন্য দুদিন ছুটি নিলেন। বাবা মা মিলিয়ে ঘন্টার পর ঘন্টা ভিডিও কলিং করে মন ভালো করার চেষ্টা করল রূপকথার, কিন্তু সবকিছুর ফলাফল শূন্য। সুফিয়ান বহু জিজ্ঞাসাবাদ করে মন খারাপের হেতু জানতে চাইলেন, কিন্তু রূপকথা মুখ খুলল না। অগত্যা নিরুপায় হয়ে সুফিয়ান বললেন,
তোর ফুপুর থেকে টাকা নিয়ে ইচ্ছেমতো শপিং কর। শপিং করলে মেয়েদের মন ফুরফুরে হয়।
রূপকথা এটাকে ভালো আইডিয়া মনে করে রাজি হলো। শেষমেশ আরো কিছু কথা বলে সুফিয়ান আর রেখা ফোন কেটে দিল। ফোন কেটে মনে মনে সুফিয়ান বলে উঠল,
তোর মন খারাপের হেতু আমি জানি না মা, কিন্তু এই মন খারাপের প্রশ্রয় দিলে তোরই অমঙ্গল হবে। বাবা হয়ে সেই অমঙ্গল কি করতে দেই আমি?
বিকেলের দিকে ফ্রেশ একটা ঘুম দিয়ে ফুরফুরে হয়ে বিছানা থেকে উঠল রূপকথা। এরপর মুখ হাত ধুয়ে ড্রয়িং রুমে এলো। ন্যালি আর শিউলি বিকেলে নাস্তা বানানোর কাজে ব্যস্ত। রূপকথাকে দেখতে পেয়ে তার ফুপ্পা আমজাদ হায়দার বলে উঠল,
কমিশনারের মেয়ের মুখ দেখা গেল তবে? কেন রে বাবা, আমরা কি তোর বাবা-মার থেকেও কম ভালোবাসি তোকে? এত মন খারাপের কী আছে?
রূপকথা শুকনো হেসে প্রত্যুত্তর করল।
আসলে তা নয় রূপা, শরীরটা ভালো লাগছিল না এই কদিন, তাই ঘরে রেস্ট নিলাম।
ন্যালি একটা কফির মগ রূপকথার সামনে এগিয়ে বলে উঠল,
আব্বু, টাকা দাও, মামা বলেছে রূপকথাকে নিয়ে শপিংয়ে যেতে, পরে তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে।
আমজাদ হায়দার সম্মতি জানিয়ে বললেন।
কখন যাবে?
রূপকথা কফিতে চুমুক দিয়ে বলল,
আজ যাব না ফুপা, কাল দুপুরের পর পর যাব। আজ আপনার ছাদ বাগানে সময় কাটাবো।
আমজাদ হায়দার বেশ খুশি হলেন রূপকথার কথায়। বহু যত্নের এই ছাদ বাগান তার। বিভিন্ন দেশি বিদেশি ফলমূলের গাছ লাগিয়েছেন তিনি সেখানে। কেউ সেই বাগানে গিয়ে একটা ফুল দেখে বা ফল খেয়ে সুন্দর রিভিউ দিলে আমজাদ হায়দার বেলুনের মতো ভুরভুর করে ফুলে যান। বেশ সরল মনের মানুষ কি না। বিকেলের নাস্তা তাড়াতাড়ি খাওয়া শেষ করে রূপকথার ন্যালি ছুটল তিনতলার ছাদে। পেছন পেছন শিউলি আর আমজাদ এলেন ছুরি নিয়ে। চুই ঝাল লাগিয়েছেন ছাদের এক পাশে। রূপকথা চুইচাল দিয়ে গরুর মাংসের ঘন ঝোল খেতে চেয়েছে, ওটাই কেটে নিতে এসেছে শিউলি। ছাদ বাগান পুরোটাই ফলে ফুলে ঢলে রয়েছে। এক কোণে সুন্দর দোলনা পাতা। দোলনায় বসলে ছাদের দুই পাশে নজরে পড়ে। খুঁজে খুঁজে আনার গাছ থেকে একটা পাকা আনার ছুরি দিয়ে ফাটিয়ে রূপকথার হাতে দিলেন আমজাদ। কালো রসালো দানা মুখে পুরে রূপকথা আবেশে চোখ বুজে বলে উঠল,
আপনাকে সেরা ছাদ কৃষকের অ্যাওয়ার্ড দিলে দিতে ইচ্ছে করছে ফুপা, বিলিভ মি, এত মজার মানে আনার আমি কোনোদিনও খাইনি।
রূপকথার প্রশংসায় ছাদ থেকে লাফাতে ইচ্ছে করলো আমজাদ হায়দারের। খুশিতে গদগদ হয়ে সেও রূপকথার সাথে তাল মেলালো। শিউলি সঙ্গোপনে হাসলেন স্বামীর এহেন সরল মানুষই দেখে। আমজাদ দৌড়ে গিয়ে একটা বড় আখ আর কিছু কাঁচা মিঠা আম নিয়ে এলেন। আখগুলো ছোট ছোট করে কেটে কুটে একটা ঝুড়িতে ভরে রূপকথার সামনে এগিয়ে বললেন,
তোমরা খাও, আমি নামাজে যাব, রাতে কথা বলবো, ঠিক আছে?
রূপকথা সাই জানাতেই আমজাদ সিঁড়ি বেয়ে নেমে গেল। ছাদের নরম শীতল বাতাস, ফুল ফল আর সন্ধ্যার আগ মুহূর্তের স্নিগ্ধ প্রকৃতি রূপকথার মন ভালো করে দিল নিমিষেই। আরও কিছুক্ষণ সময় ছাদে কাটিয়ে রূপকথা ন্যালির উদ্দেশ্যে বলল,
একটা সিক্রেট আছে তোর সাথে আমার।
সবাই একটা 12 মাসি পেয়ারা গাছ থেকে পাকা পেয়ারা ছিঁড়ে কামড় বসিয়েছে ন্যালি। রূপকথার এহেন কথায় পেয়ারা খাওয়া থামিয়ে অবাক হয়ে ধীর গলায় শুধায়,
কি সিক্রেট?
রামপুরা যাবি?
ওখানে কেন?
হারিয়ে যাওয়া মূল্যবান কিছু খুঁজতে।
শাহ আমানত বিমান বন্দরে বিমান ল্যান্ড করতেই লাগেজ নিয়ে বেরিয়ে এলো সারফরাজ। ঢাকা এয়ারপোর্ট তাকে টানলো না কেন জানি। এয়ারপোর্টে নেমেই পরিচিত বাতাসের সুঘ্রাণে চোখ বুজে ফেলল সারফরাজ। কতদিন পর এই শহরে তার পায়ের ধুলি পড়ল কে জানে। লম্বা তপ্ত কম্পিত শ্বাস ফেলে চোখে কালো রোদ চশমা লাগিয়ে বেরিয়ে এলো সারফরাজ। এরপর একটা ট্যাক্সি বুক করে বলে উঠল,
Police commissioner office.